হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে দুপুরের রান্নায় সবার প্রথমে তো করছি এখন ডাঁটা ভাজা। ডাঁটাটাকে ভালো করে সিদ্ধ করে নিয়ে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর জল ঝরিয়ে রেখেছিলাম। কড়াইতে তেল দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে সামান্য একটু চিনি একটু নুন দিয়ে ভালো করে ডাঁটাটাকে ভেজে নিলেই ডাঁটা ভাজা রেডি হয়ে যায়। আর ডাঁটা ভাজা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর ডাঁটা ভাজার সময় যে একটা ডাঁটার সেন্ট ওঠে সেটা তো আরও ভালো লাগে। আর এর পাশাপাশি আজকে যে রান্নাটা করব সেটা হচ্ছে আমার কর্তার কথা অনুযায়ী মানে রান্নাটা আমি করছি। এই রান্নাটা আমার কর্তা যখন মেসে থাকতো তখন এই রান্নাটা খেত, তার খুব ভালো লাগতো, সেই জন্য তার কথা মতন আজকে এই রান্নাটা করছি। আর রান্নাটা হচ্ছে ডিম দিয়ে, আলু দিয়ে, সর্ষে পোস্ত ওই সমস্ত কিছু বাটা দিয়ে ঝোল। আর যার জন্য আমি ডিমগুলোকে ভেজে নিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আলু দিয়ে দিয়েছি। আলু পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে পরিমাণ মতন হলুদ, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি দিয়ে দিয়েছি। আর এদিকে সাদা সর্ষে, লাল সর্ষে, পরিমাণ মতন পোস্ত আর কাঁচা লঙ্কাকে বেটে নিয়ে রেখেছি। এদিকে এগুলো সব কিছু ভাজা হয়ে গেলে ভালো করে আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো। আর জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে 15-20 মিনিট মতন মিডিয়াম আঁচে রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য। মিডিয়াম আঁচে 15-20 মতন সিদ্ধ হওয়ার পর এটাকে আমি খুলে নিয়েছি। মাঝখানে বেশ কয়েকবার খুলেছিলাম আমি এটাকে, খুলে দেখছিলাম যে আলুটা সিদ্ধ হয়েছে কিনা। মোটামুটি আলুটা সিদ্ধ হয়েই গেছে। এবার আমি ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। দুটো ডিম ভেজেছি আর দুটো ডিম সিদ্ধই রেখেছি, কেননা আমার কর্তা সিদ্ধ ডিমটাই খেতে পছন্দ করে। আমি একটুখানি ভাজা না হলে ভালো লাগে না, তাই আমারটা ভেজে নিয়েছি। আর এই সময় ওই সর্ষে পোস্ত বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে সব কিছুকে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব ভালো করে। বেশ ভালো করে বেশ কিছুক্ষণ ফুটে উঠলেই ঝোলটা একটুখানি কমেও গেলে এটা রেডি হয়ে যাবে। আমার ডিম দিয়ে, আলু দিয়ে, সর্ষে পোস্ত দিয়ে ঝোলটা রেডি হয়ে গেছে। এটা তো আমি তো এর আগে কোনো দিনও শুনিও নি আর খাইয়ে নি, কিন্তু খাওয়ার পর এটা খুব ভালো লেগেছিলো। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।